বিকেলের নাস্তায় বার্গার হইব, তো বার্গারের যা কিছু লাগে সব কিছু নিয়ে এসেছে আমার ছোটো ভাই। তারপরে ছিল মুরগি, আর যে কোনো উপকরণ লাগে সব কটাই নিয়ে এসেছিলো। বিকেলের নাস্তা কিন্তু বেশিরভাগই বাহিরে খাই কিংবা বাহির থেকে বাসায় নিয়ে খাই। তো আমার ভাই যখন আমার বাসায় আসছে তখন কিন্তু আমরা সবাই একসাথে বাহিরে বার্গার খাইছিলাম। তো আমার বাসার সাথেই একটা কফি শপ আছে, ওইখানে আমরা সবাই বার্গার খাইছিলাম। তো আমার ভাই কিন্তু ইউরোপের একজন বড় মাস্টার শেফ। আমার ভাই কইতেছে বার্গার বাসায় বানাইয়ে খাইতে পারোস। তো আসলে আমি ভেজাল করতে চাই না, কারণ ভেজাল করলে কিন্তু বাসার মধ্যে অনেক কিছু ময়লা হয়, এই ধোয়া মোছা নিয়ে কিন্তু একটা ঝামেলা। তো এই কারণে আমি করতে চাই না বেশি একটা, বাহিরে খাই, বাহির থেকে না হয় আইনা বাসায় খাই। তো আমার ভাই যেহেতু বানাইতে চাইছে, আমার মেয়েরও খাইতে চাইছে। তো আমার ভাই বাহিরে যা যা উপকরণ পাওয়া যায় এদিকে আসলে তেমন একটা পাওয়া যায় না, যতটুকু পাইছে অতটুকুই নিয়ে এসে। সাথে আছিল মুরগি, তো মুরগিগুলো সকালবেলা কিন্তু সবকিছু করা আছিল। তো এখন আমার ভাই যা করা দরকার আছিল তা করতেছে। এদিক দিয়ে কিন্তু আমরা সবাই দেখতেছি। আমি আসলে বার্গার কোনো সময় বাসায় বানাই নাই, আমার ভাই যেহেতু বানাইছে আমি দেখতেছিলাম আর কি। তো মুরগিটা সুন্দর করে কাইটা ধুইয়া তারপরে পরিষ্কার করে যা কিছু দেওয়ার দরকার আছিল সবকিছু দিয়ে দিয়েছে। তো কি কি দিছে আমি আসলে ডিটেলস কইতে পারি না, কারণ আমার ভাইয়েরটা আমি ভালোভাবে বুঝি না। আমি রান্না করলে অবশ্য বলতে পারতাম কি কি দিছিলাম। তো আমার ভাই যেহেতু করছে আমি আসলে সঠিকভাবে সবটা বলতে পারি না আর কি। মুরগি ভাজার কাজ চলতেছে, তো যেটি ভাজা হয়েছিল ওইটি উড়াই নিছে, বাকি সব ভাজতেছে। এদিকে কি কি দিছে আমি এটাও কইতে পারি না, শুধু দেখতেছি সসটা, আর বাকি উপকরণের নাম আমি কইতে পারি না। তো এডি মিলাইয়া তারপরে হইলো এদিক দিয়ে বন্ড রেডি করে নিছে। তো এদিকে যেই বনটা দরকার আছিল ওই বনটা এদিকে পাওয়া গেছে না, তো দোকানে যেই বনটা পাইছে ওই বনটাই নিয়ে এসেছিল আর কি। আর সাথে আছিল চিংড়ি মাছ। সকালবেলা আমি চিংড়ি মাছ রাখছিলাম। তো চিংড়ি মাছ আমি পছন্দ করি, এটা সবাই জানে। চিংড়ি মাছ কেনার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার ভাই যেহেতু নাস্তার আয়োজন করতেছে, তো এদিকে আমরা সবাই একসাথে চিংড়ি মাছ কাটতেছি। মাছ বেশি আছিল এই কারণে সবাই একসাথে কাটতেছি। আর এডি আছিল সমুদ্রের চিংড়ি মাছ আর কি। বেশিরভাগই আমি দেশি চিংড়ি মাছ কিনি, তো মাঝে মাঝে সমুদ্রের চিংড়ি মাছটা পাওয়া যায় এই সিজনে। তো এই সিজনের চিংড়ি মাছটা যেহেতু পাওয়া যায় ওইটাও আমি কিনে রেখে দিই, কারণ আমার যখন যেটা দরকার লাগে তখন আমি এটা রান্না করি।
আমার মাছ কাটাও শেষ হয়ে গেছে। এদিক দিয়ে আমার ভাইয়ের কাজও মোটামুটি অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে। তো এখন পেঁয়াজটা রেডি করতেছে, যেটা বার্গারের ভিতরে দিব আর কি। তো পেঁয়াজ আর হলো টমেটো সস একসাথে দিয়ে একটু ভাজা নিল, আর এদিক দিয়ে বনটা কাটতেছে। তো বনটার কারণে কিন্তু বার্গারের আসল মজাটা পাওয়া গেছে না। তো এদিকে কিন্তু একটা দোকান আছে, ওইখানে পাওয়া যায় মাঝে মাঝে বার্গারের বন, আজকে আসলে পাওয়া গেছে না। তো দোকানে যেটা আছিল ওইটাই আনছে, তো ওইটা দিয়ে আমরা কাজ চালাইতেছি, যেহেতু হাতের কাছে নাই, যেটা আছে ওইটা দিয়ে চালাইতেছে আর কি। তো বনের মধ্যে মুরগির মাংস, পেঁয়াজ, তারপরে হলো টমেটো, টমেটো সস একসাথে দিয়ে তারপরে রেডি করতেছে।
আমরা কিন্তু সবাই একসাথে বসে অপেক্ষা করতেছি, অনেক বড় মাপের মানুষের রান্না আজকে আমরা খামু। তো আমার বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করতেছে, মামায় বার্গার বানাইতেছে। তো সবগুলো যখন রেডি হয়ে গেছে সবটি একসাথে নিয়ে আমরা সবাই একসাথে বসে খাইলাম। তো মোটামুটি ভালো হয়েছিল, বনটা যদি একটু ভালো হইতো তাহলে কিন্তু আরো মজা হইতো। আমরা বাহিরে যেমন বার্গার খাই তার তুলনায় কিন্তু মজা কম হয়েছে না, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আমার সাইডটা কিন্তু গ্রাম সাইড, শহর হইতো যদি তাহলে কিন্তু আলাদা কিনতে পাওয়া যেত আর কি বার্গারের বন। এদিকে যেহেতু গ্রাম অঞ্চল তেমন একটা চলে না, শহরে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা সবসময় যেই কফি ক্লাবে বার্গার খাই ওই কফি ক্লাবেও কিন্তু
বার্গারের আলাদা বন আছে। উনি যেহেতু বার্গার বানায় আলাদা বন অবশ্যই ওনার কাছে আছে। আমি ওনারে জিজ্ঞেস করছিলাম, পরে উনি না করছে। না করার পরে আসলে আর তেমন গুরুত্ব দিয়ে জিজ্ঞেস করি নাই। তো দোকানে যেটা পাইছি আমরা ওইটা দিয়েই।